জায়গা দেওয়া হয়েছে।
হ্যালো, গান বাজনা একটু, আলোচনা বন্ধ থাক, হ্যাঁ, পরবর্তীতে আলোচনা করবেন। সুধী, সম্মানিত সুধী, আজকে আমরা মায়ের, আমরা ষষ্ঠী, সপ্তমী এবং মহা অষ্টমীর ভেতর দিয়ে আমরা এতক্ষণ পূজা অর্চনায় রত ছিলাম। আমরা মৃন্ময়ী মূর্তির পূজা করেছিলাম, অর্থাৎ মাটির মায়ের প্রতিমা পুজো করেছিলাম। আজকে আমাদের সৌভাগ্য হয়েছে জীবন্ত বিগ্রহ, ভগবতীর জীবন্ত বিগ্রহ মা কুমারীর পূজা করবার। তো আসলে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন যে প্রতিমাতে পুজো হয় আর মানুষে পুজো হয় না, অর্থাৎ মানুষ সাক্ষাৎ নারায়ণ জ্ঞানে পুজো করেছিলেন, সাক্ষাৎ ভগবতী জ্ঞানে পুজো করেছিলেন, সাক্ষাৎ ভগবতী জ্ঞানে পুজো করেছিলেন। আর প্রতিটি নারীর মধ্যে সেই ভগবতীর জীবন্ত সত্তা জাগ্রত রয়েছে। তাই তিনি বলেছেন যে সব স্ত্রীলোক ভগবতীর এক একটি রূপ, শুদ্ধাত্মা কুমারীতে ভগবতীর বেশি প্রকাশ ঘটে। সত্যি আমরা আজকে জীবন্ত বিগ্রহ সেই ভগবতীর স্বরূপ মনে করে এই কুমারী মায়ের মধ্যে সেই জ্যান্ত দুর্গার পুজো করছি, আর এই দর্শন লাভ সত্যি অতি সৌভাগ্যের ব্যাপার। আজকে যে কুমারী মাটি আমাদের সামনে পূজিত হবেন, তার নাম হিমাদ্রি চক্রবর্তী, পিতা টগর চক্রবর্তী এবং সৌভাগ্যবতী মায়ের নাম অনুশ্রী চক্রবর্তী। ভরদ্বাজ গোত্রের অন্তর্ভুক্ত, বাসা হচ্ছে টাঙ্গিপাড়া মিল রোড, সেতাবগঞ্জ থেকে এসেছেন। বয়স তার 8 বছর। আর বয়স অনুযায়ী এক একটি কুমারী মায়ের নাম নির্ধারিত হয়ে থাকে। তো এবছরে যে মায়ের 8 বছর বয়স, সে অনুযায়ী এবছরের কুমারী মায়ের নাম হবে কুঞ্জিকা দুর্গা দেবী কুমারী মা। তো মাকে আমরা কুঞ্জিকা